আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। আমরা অনেকে একে অবচয় বললেই চিনে থাকি। আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে সৃজনশীল প্রশ্ন আলোচনা করব এটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশে আমাদের প্রথম যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেখানে সাধারণত আমাদেরকে অর্থাৎ সরলরৈখিক পদ্ধতিতে কিভাবে অবচয় ধার্য করতে হয় সে রিলেটেড ম্যাথ। তো এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব। অবশ্যই আমি প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব, সকলে প্রশ্নটি একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। পুরো প্রশ্নটি আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখেন আমাদেরকে বলছে মাধব এন্টারপ্রাইজ দুই হাজার বাইশ সালের এক জানুয়ারি তিন লক্ষ টাকা মূল্যের একটি মেশিন আমদানি করে, যার আমদানি শুল্ক ও জাহাজ ভাড়া যথাক্রমে তিরিশ হাজার টাকা ও বিশ হাজার টাকা। এরপরে বলছে মেশিনটি এক মার্চ তারিখে দশ হাজার টাকা ব্যয়ে সংস্থাপন করা হয়। এরপরে বলছে মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল পাঁচ বছর এবং ভগ্নাবশেষ মূল্য চল্লিশ হাজার টাকা ধারণা করা হয়। ক নম্বর বলছে আমদানিকৃত মেশিনটির ক্রয় মূল্য নির্ণয় করো। খ নম্বর বলছে সরলরৈখিক পদ্ধতিতে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের অবচয় ধার্যপূর্বক জাবেদা দাখিলা দাও। গ নম্বর বলছে দুই হাজার বাইশ সাল ও দুই হাজার তেইশ সালের জন্য মাধব এন্টারপ্রাইজের অবচয় হিসাব ও পঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। এই ছিল আমাদের প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি প্রশ্ন সমাধান করে দিব। আমাদেরকে ক নম্বর বলছে আমদানিকৃত মেশিনটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো আমরা সকলে যে বিষয়টি বুঝি সেটা হচ্ছে ক্রয় মূল্য বলতে আমরা সাধারণত বুঝে থাকি আমি মেশিনটি যত টাকা দিয়ে ক্রয় করছি সেটি, কিন্তু না, ভালো করে মনে রাখেন একটি মেশিনের ক্রয় মূল্য বা অর্জন মূল্য বা মেশিনের মোট মূল্য বলতে বোঝানো হচ্ছে একটি মেশিন আপনি যত টাকা দিয়ে ক্রয় করবেন আর এটিকে সংস্থাপন পর্যন্ত যত টাকা হবে, মনে রাখেন ক্রয় মূল্য আর আমার সংস্থাপন করা পর্যন্ত এর ভিতরে যত আনুষঙ্গিক ব্যয় হবে সকল আনুষঙ্গিক ব্যয়কে আপনি যখন যোগ করে ফেলবেন তখনই আপনি একটি মেশিনের মোট মূল্য বা ক্রয় মূল্য বা অর্জন মূল্য পাবেন। তা আমাদেরকে এখানে বলছে আমদানিকৃত মেশিনের ক্রয় মূল্য পরিমাণ নির্ণয় করো। তো এখন আমরা মেশিনের ক্রয় মূল্য নির্ণয় করব, সেজন্য আমরা এখানে লিখে নিব মেশিনের ক্রয় মূল্য, মেশিনের ক্রয় মূল্য এটা আপনারা এখানে কি করবেন লিখে নেবেন। মেশিনের ক্রয় মূল্য লেখার পরে আপনারা এখানে কিভাবে বের করবেন মেশিনের আমদানি মূল্য, এখানে লিখে নেবেন আপনারা মেশিনের আমদানি মূল্য, এটি আপনার এখানে কি করবেন, লিখে নেবেন। এরপরে দেখেন আপনি এটির জন্য দিয়েছেন কি আমদানি শুল্ক, সেজন্য আপনি আমদানি শুল্কটা যোগ করে ফেলবেন। আমদানি শুল্ক এটিকে আপনি কি করবেন, যোগ করে ফেলবেন। এরপর আপনি এখানে যোগ করবেন জাহাজ ভাড়া, জাহাজ ভাড়া। এরপর আপনি এখানে যোগ করবেন সংস্থাপন ব্যয়। কি করবেন, সংস্থাপন ব্যয়টা আপনি যোগ করে ফেলবেন। তাহলে এখান থেকে আমরা কি বুঝি যে আমরা একটি মেশিন ক্রয় করছি, ক্রয় থেকে শুরু করে সংস্থাপন পর্যন্ত যত ব্যয় হবে সবগুলো হচ্ছে মেশিনের ক্রয় মূল্য। তাহলে আমদানি করছি আমরা এখানে তিন লক্ষ টাকা দিয়ে, এরপরে এটির আমদানি শুল্ক ছিল তিরিশ হাজার টাকা, এরপরে এটির জাহাজ ভাড়া ছিল বিশ হাজার টাকা, এরপরে এটি সংস্থাপন ব্যয় ছিল মার্চের এক তারিখে ছিল দশ হাজার টাকা। সবগুলোকে যোগ করলে আমাদের এখানে আসবে তিন লক্ষ ষাট হাজার টাকা। এই তিন লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে আমাদের মেশিনের ক্রয় মূল্য বা অর্জন মূল্য বা মোট মূল্য বলে। তো আশা করি ক নাম্বারটি খুব সহজে বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেব। খ নাম্বার বলছে সরলরৈখিক পদ্ধতিতে দুই হাজার বাইশ সাল ও দুই হাজার তেইশ সালের অবচয় ধার্যপূর্বক জাবেদা দাখিলা দাও। আমাদেরকে এখানে দুই হাজার বাইশ সাল এবং দুই হাজার তেইশ সালে অবচয় ধার্য করতে বলছে, এরপরে বলছে আমাদেরকে জাবেদা দাখিলা দিতে। তো আমরা এখানে প্রথমত যে কাজটি করব, খ নাম্বারটা আমরা এখানে লিখে নিব। এরপর আমরা প্রথমত কি করব, অবচয় ধার্য করব। তো অবচয় ধার্য যেহেতু আমাদেরকে দুই হাজার বাইশ সালে অবচয় ধার্য করতে বলছে, সেজন্য আমরা এখানে লিখে নেব দুই হাজার বাইশ সালের অবচয়, দুই হাজার বাইশ সালের অবচয়। তো দুই হাজার বাইশ সালের অবচয় এটি ধার্য করার জন্য আমাদের আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আমরা কোন পদ্ধতিতে অঙ্কটি করি, আমরা কি এখানে ক্রমহ্রাসমানের পদ্ধতি করি নাকি আমরা সরলরৈখিক পদ্ধতিতে করি। আজকের অঙ্কটি হচ্ছে আমাদের সরলরৈখিক পদ্ধতিতে বলছে। তো যেহেতু সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করতে বলছে, সেক্ষেত্রে আমরা যে ফর্মুলাটি এখানে মনে রাখবো হচ্ছে মেশিনের মেশিনের ক্রয় মূল্য, মেশিনের ক্রয় মূল্য থেকে আমরা বিয়োগ করব ভগ্নাবশেষ মূল্য। প্রশ্নের ভিতরে যে ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে সেটিকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। লিখবো মেশিনের ক্রয় মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য। এরপরে এটাকে আমরা ভাগ করব আয়ুষ্কাল ধারা, যে ফলাফলটি আসবে তাকে আমরা আয়ুষ্কাল দ্বারা কি করে ফেলবো, ভাগ করে ফেলবো। লিখবো আয়ুষ্কাল। এখন খেয়াল করেন মেশিনের ক্রয় মূল্য, আমরা এখানে ক নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম মেশিনের ক্রয় মূল্য ছিল তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ কত, ষাট হাজার টাকা।
এরপরে দেখেন প্রশ্নের ভিতরে তারা আমাদেরকে একটা ভগ্নাবশেষ মূল্য দিয়েছে। ভগ্নাবশেষ মূল্য হচ্ছে একটি স্থায়ী সম্পত্তি আমি দীর্ঘদিন ব্যবহার করার ফলে এটি যখন আর ব্যবহারের উপযোগী থাকে না, তখন এটিকে আমি একটা বাঙ্গারির দোকানে বিক্রি করে যে পরিমাণ অর্থ পাবো সেটি হচ্ছে আমার জন্য ভগ্নাবশেষ মূল্য। তো আজকের অঙ্কে ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, এটি আমরা এখানে বসিয়ে দিব। আজকাল হচ্ছে পাঁচ বছর, এটি আমরা এখানে লিখে নিব। তাহলে আমাদের এখানে দেখেন আসবে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এখানে তিন লক্ষ ষাট হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা বিয়োগ পাঁচ দ্বারা ভাগ, তাহলে আমাদের আসবে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ দ্বারা ভাগ করলে আমাদের আসবে এখানে চৌষট্টি হাজার টাকা। আমরা এখানে চৌষট্টি হাজার টাকা লিখে ফেলবো। এই চৌষট্টি হাজার টাকা হচ্ছে আমাদের জন্য এক বছরের অবচয়। কিন্তু আপনি কি এখন এক বছরের অবচয় ধার্য করবেন দুই হাজার বাইশ সালে? না। কারণ কেন? আপনি এই মেশিনটি সংস্থাপন করেন মার্চের এক তারিখে, তাহলে একটি স্থায়ী সম্পত্তি আমি যে তারিখে সংস্থাপন করব ওই তারিখ থেকে সাধারণত আমি কি করব, অবচয়টা গণনা করব। কারণ হচ্ছে আপনি মেশিনটি যে দিন থেকে সংস্থাপন করবেন ওই দিন থেকে আপনি ব্যবহার করা শুরু করবেন, আর ওই দিন থেকে এটি ক্ষয় হবে, আর ক্ষয়টাকে সাধারণত বলে থাকি আমরা অবচয়। তাহলে যেহেতু আমি মার্চের এক তারিখে সংস্থাপন করি, তাহলে দুই হাজার বাইশ সালে আমরা জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস মেশিনটি কিন্তু কি করি নাই, ব্যবহার করি নাই। মার্চের এক তারিখ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত গণনা করলে আমাদের এখানে হবে দশ মাস, সেজন্য দশ দিয়ে গুণ আর বারো দ্বারা আমরা কি করে ফেলবো, ভাগ করবো। সবসময় বারো দ্বারা ভাগ, তাহলে আমাদের এখানে আসবে দশ, দশ দ্বারা গুণ বারো দ্বারা ভাগ, আসবে কত? আসবে তিপ্পান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা। লিখবো আমরা এখানে তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ টাকা। এটি হচ্ছে আমাদের দুই হাজার বাইশ সালের অবচয়। এখন বলছে দুই হাজার তেইশ সালের অবচয় বের করতে, তো লিখে নিব দুই হাজার তেইশ সালের অবচয়। অবচয় এটি লেখার পরে দেখেন দুই হাজার তেইশ সালে এসে আপনি কি করবেন, সেম অবচয়টা ধার্য করবেন। কিভাবে? আপনি এখন সরলরৈখিক পদ্ধতি করেন। সরলরৈখিক পদ্ধতিতে আপনি প্রত্যেক বছর অবচয় ধার্য করার সময় একটি ফর্মুলা, সেটা হচ্ছে মেশিনের ক্রয় মূল্য। মেশিনের ক্রয় মূল্য হচ্ছে কত? তিন লক্ষ ষাট হাজার টাকা। বিয়োগ করবেন ভগ্নাবশেষ মূল্য। এই অঙ্কে ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, আমরা বিয়োগ করে ফেলবো। এরপরে পাঁচ দ্বারা আমরা ভাগ করে ফেলবো, তাহলে দেখেন আপনার আসবে এখানে চৌষট্টি হাজার টাকা। এখন কিন্তু আপনি এখানে চৌষট্টি হাজার টাকা হচ্ছে আপনার জন্য কি পুরো এক বছর অবচয় আপনি ধরতে পারবেন। কারণ কেন, দুই হাজার তেইশ সালে এসে আপনি কিন্তু পুরো এক বছর স্থায়ী সম্পত্তিটি ব্যবহার করছেন, সেজন্য এই চৌষট্টি হাজার টাকা হচ্ছে আপনাদের দ্বিতীয় বছরে দুই হাজার তেইশ সালের অবচয়ের পরিমাণ। এখন আমাদেরকে এখানে বলছে অবচয় ধার্যপূর্বক জাবেদা দাখিলা দাও। তো এখন আমি আপনাদেরকে জাবেদাগুলো বুঝিয়ে দিব। আর আমাদের দুই হাজার বাইশ সালে অবচয় হবে তিপ্পান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা, এরপরে চৌষট্টি হাজার টাকা হবে দুই হাজার তেইশ সালে। আশা করি আপনারা এটি পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে জাবেদাগুলো বুঝিয়ে দিব। তো এখন আমি আপনাদেরকে জাবেদাগুলো বুঝিয়ে দিব। এখানে আমাদেরকে যেহেতু বলছে প্রথমে অবচয় ধার্যপূর্বক, এরপরে বলছে জাবেদা দাখিলা, তো আমরা এখানে জাবেদার ঘরটি করে নিব প্রথমে। সেটা হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এভাবে আমরা জাবেদার ঘরটি করে নিব। তো জাবেদা আমরা কিভাবে দিব ভালো করে মনে রাখেন, এই অধ্যায়ের ক্ষেত্রে সাধারণত আমাদের সবসময় জাবেদা দিতে বললে তিনটি জাবেদা হবে। একটি হচ্ছে মেশিন ক্রয়ের জাবেদা, আরেকটি হচ্ছে অবচয়ের জাবেদা, আরেকটি হচ্ছে অবচয় বন্ধের জাবেদা। এরপরে আরেকটি জাবেদা হয়, সেটি হচ্ছে যদি স্থায়ী সম্পত্তি ক্রয় বা বিক্রয় করা হয় তখন আমাদের লাভ বা ক্ষতি জাবেদা দিতে হয়। তো আমরা এখানে প্রথমত লিখে নেব, যেহেতু আমাদেরকে বলছে এখানে বাইশ ও তেইশ সালের জাবেদা, তো আমরা এখানে লিখে নেব দুই হাজার বাইশ, এটি লিখে নেব। লেখার পরে দেখেন আপনি যদি দুই হাজার বাইশ সালে কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করেন তাহলে আপনাকে অবশ্যই ওই স্থায়ী সম্পত্তি ক্রয়ের জন্য জাবেদা দাখিলা দিতে হবে। তো আমরা এখানে লিখে নেব দুই হাজার বাইশ সালে আমরা এখানে দেখেন জানুয়ারিতে কি করছি, একটি মেশিন ক্রয় করছি। তাহলে এখানে লিখে নিব জানুয়ারির এক তারিখ, জানুয়ারির এক তারিখ এটি আমরা এখানে লিখে নেব। তো আমরা এখানে লিখে নেব যেহেতু আমরা এখানে মেশিন ক্রয় করছি, মেশিন হিসাব ডেবিট, মেশিন হিসাব কি করব ডেবিট করে ফেলবো, কারণ মেশিন ক্রয় করাতে আমার ব্যবসায়ী প্রতিষ্ঠানে একটি মেশিন নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। অন্যদিকে এখানে যেহেতু আমি আমদানি করছি তাহলে আমাদের এখানে ব্যাংক নামক সম্পদের পরিমাণ কিভাবে হ্রাস পাবে, লিখবে এখানে ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে কিন্তু আপনি নগদ কথাটা লিখতে পারবেন না, কারণ যেহেতু আপনি বাইরের দেশ থেকে আমদানি করছেন টাকা কিন্তু আপনাকে চেকের মাধ্যমে কি করতে হবে, লেনদেনটি সম্পূর্ণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখে নিব মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো এখানে কত টাকা লিখবো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন জানুয়ারির এক তারিখে যখন আপনি মেশিনটা আমদানি করছেন তখন কত টাকা দিয়েছিলেন, তখন আপনি তিন লক্ষ টাকা দিয়ে ক্রয় করছেন, আর তিরিশ হাজার টাকা হচ্ছে আপনার আমদানি শুল্ক, বিশ হাজার টাকা হচ্ছে জাহাজ ভাড়া, টোটাল ছিল আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার জানুয়ারির এক তারিখে আমরা জাবেদার করে ডেবিট দিকে বসাবো এবং ক্রেডিট দিকে বসাবো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এখানে লিখবেন যে মেশিন হিসেবে মেশিন ক্রয় করা হলো। এরপরে দেখেন আপনারা এখানে যে কাজটি করবেন সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালে যে মেশিনটা আমি ক্রয় করছি এটি কিন্তু সংস্থাপন করছি মার্চের এক তারিখে। তাহলে আমরা এখানে মার্চের এক তারিখে সংস্থাপনের জন্য জাবেদা দিব। তো এখানে লিখবো আমরা এখানে মার্চ এক তারিখ। এক তারিখে যেহেতু আমি মার্চের সংস্থাপন করছি, এখন এই সংস্থাপন ব্যয়কে আমরা একটু আগে বলে এসেছি আপনাদেরকে যে একটি মেশিন যখন আমি ক্রয় করব বা স্থায়ী সম্পত্তি ক্রয় থেকে শুরু করে সংস্থাপন পর্যন্ত যত ব্যয় হবে সকল ব্যয়কে আমরা মেশিন হিসাব বা স্থায়ী সম্পদ নামে লিখে ফেলি। তাহলে এখানে যে আমাদের দশ হাজার টাকা চলে গিয়েছে এটিকে আমরা অবশ্যই মেশিন হিসাবে অন্তর্ভুক্ত লিখে ফেলবো সংস্থাপনের যেটি। তাহলে আমরা এখানে লিখে ফেলবো মেশিন হিসাব ডেবিট, মেশিন হিসাব ডেবিট। অন্যদিকে এখন খেয়াল করেন যে আপনি যে সংস্থাপন করছেন এক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের টাকা যায় না, এক্ষেত্রে আপনার থেকে নগদ টাকা চলে যাবে। তাহলে আমরা এখানে লিখে নিব নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। এখন আপনি নগদ টাকা দিয়ে কি করছেন, সংস্থাপন করছেন। তাহলে আমরা এখানে দশ হাজার টাকা ডেবিট দিকে এবং দশ হাজার টাকা ক্রেডিট দিকে লিখে ফেলবো। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখানে জাবেদা লিখবেন মেশিন কি করা হলো, সংস্থাপন করা হলো। এখানে লেখার পরে এখন আসেন আমাদেরকে দিতে হবে অবচয়ের জাবেদা, কারণ আমি দুই হাজার বাইশ সালে মেশিনটি ব্যবহার করছি, এটির একটা অবচয় হবে, তার জন্য জাবেদা দিতে হবে। তো আমরা এখানে লিখে নিব ডিসেম্বর একত্রিশ তারিখ। লেখার পর লিখব অবচয় হিসাব ডেবিট। বছর শেষে সাধারণত অবচয় ধার্য করা হয়, সেজন্য ডিসেম্বর একত্রিশ তারিখ লিখে নিব। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। পুঞ্জীভূত অবচয় হিসাব কি করব, ক্রেডিট দিকে লিখে ফেলবো। এই পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট দিকে লেখার পরে আমরা এখানে লিখব অবচয় ধার্য করা হলো, এটি লিখে নিব। এরপরে টাকা কত লিখব, একটু আগে দেখেন দুই হাজার বাইশ সালে আমরা অবচয় পেয়েছিলাম তিপ্পান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা, এটি আমরা এখানে লিখে নিব তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ টাকা, এটি আমরা এখানে লিখে নিব। এরপরে এটিকে ক্রেডিট দিকে বসিয়ে দিব তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ টাকা। এখন আমাদেরকে কি করতে হবে, এই অবচয়টা বন্ধ করে দিতে হবে হিসাবকাল শেষে। তো আমরা ডিসেম্বর একত্রিশ তারিখে এটিকে বন্ধ করে দিব। লেখার পর আমরা এখানে লিখব আয় সারাংশ অথবা আয় বিবরণী হিসাব। আয় সারাংশ অথবা আয় বিবরণী হিসাবকে আমরা করব ডেবিট। আর অন্যদিকে আমার থেকে যেহেতু আমি অবচয়টাকে বন্ধ করে ফেলতেছি, আর অবচয় চলে যাবে আমাদের ক্রেডিট দিকে, কারণ হিসাবকাল শেষে আমাদেরকে তিনটি জিনিস বন্ধ করতে হয়, আয়, ব্যয়, উত্তোলন। তাহলে অবচয় ডেবিট দিকে থাকে, একে বন্ধ করলে এটি চলে যাবে ক্রেডিট দিকে, আর আয় বিবরণী অথবা আয় সারাংশ দ্বারা আমরা এটি বন্ধ করে থাকি। তো আমরা এখানে লিখে নেব অবচয় বন্ধ করা হলো তিপ্পান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা, এটি আমরা এখানে কি করবো লিখে নেব তিনশত তেত্রিশ টাকা, তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ টাকা, এটি আমরা এখানে লিখে নেব। আশা করি দুই হাজার বাইশ সালে কিভাবে জাবেদা দিতে হয় সেটি বুঝছেন। এখন যেহেতু আমাদেরকে বলছে দুই হাজার তেইশ সালের, সেজন্য আমরা এখানে লিখে নেব দুই হাজার তেইশ। এটি লেখার পরে এখন আমাদেরকে কি করতে হবে, দুই হাজার তেইশ সালে যদি স্থায়ী সম্পত্তি ক্রয় করি তাহলে তার জন্য জাবেদা দিতে হবে। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে আমি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করিনি, সেজন্য আমাদেরকে শুধুমাত্র আর দুইটি জাবেদা দিতে হবে, একটা হচ্ছে অবচয়ের জাবেদা, আরেকটা হচ্ছে অবচয় বন্ধের জাবেদা। তাহলে আমাদেরকে এখানে লিখে নিতে হবে ডিসেম্বর একত্রিশ তারিখ। লেখার পর আমরা এখানে লিখে নিব অবচয় হিসাব ডেবিট, অবচয় হিসাব ডেবিট, আর একটু হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। পুঞ্জীভূত অবচয় হিসাব কি হবে, ক্রেডিট হবে। লিখবো পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তো দেখেন আমরা দুই হাজার তেইশ সালে কত টাকা অবচয় পেয়েছিলাম, একটু আগে দেখিয়েছিলাম চৌষট্টি হাজার টাকা। এই চৌষট্টি হাজার টাকা আমরা ডেবিট দিকে বসিয়ে দেব এবং চৌষট্টি হাজার টাকা আমরা ক্রেডিট দিকে বসিয়ে দিব। এখন আমরা কি করতে হবে, অবচয়টা বন্ধ করে ফেলতে হবে। তো ডিসেম্বর একত্রিশ তারিখ আমরা এখানে লিখে নিব। লেখার পর লিখবো আয় বিবরণী, আয় বিবরণী হিসাব হবে কি ডেবিট, আর আমাদের এখানে অবচয় হিসাব হবে কি ক্রেডিট, অবচয় হিসাব হবে ক্রেডিট, কারণ অবচয়টা আমাদের জন্য ব্যয়, ব্যয়কে বন্ধ করে দিতে হবে হিসাবকাল শেষে। তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে চৌষট্টি হাজার টাকা ডেবিট দিকে, চৌষট্টি হাজার টাকা ক্রেডিট দিকে, আর এখানে লিখতে হবে অবচয় বন্ধ করা হলো। তো আশা করি আপনাদেরকে কিভাবে জাবেদা দিতে হয় সে বিষয়টি বুঝতে পারছেন। তো খ নাম্বারটি বুঝতে পারলে এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি বুঝিয়ে দিব। ঘ নাম্বার আমাদেরকে বলছে অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব। জাবেদার যে যে জায়গায় অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় কথাটি আছে ওই এন্ট্রিগুলো দিয়ে আপনাকে কি করতে হবে, অবচয় অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয়টা প্রস্তুত করতে হবে। এখানে আরেকটি কথা হচ্ছে, দেখেন আমরা এখানে চাইলে একসাথে মেশিন হিসাবকে ডেবিট করে আমাদের ব্যাংক হিসাবকে ক্রেডিট করে লিখতে পারি, কিন্তু বিষয়টি কিন্তু যুক্তি হচ্ছে আমাদের কিন্তু অবশ্যই মার্চে কিন্তু আমরা দশ হাজার টাকা সংস্থাপন করে থাকি, সেজন্য এটিকে আমরা অবশ্যই আলাদা হিসাবে দেখাতে দেখাবো। আর এখানে দেখেন মেশিন কিন্তু দশ হাজার টাকা ডেবিট দিকে আছে, আবার মেশিন কিন্তু এখানে যাবে ডেবিট দিকে দশ হাজার টাকা আছে, দুইটিকে যোগ করলে আমাদের তিন লক্ষ তিন লক্ষ ষাট হাজার টাকা হয়ে যাবে। তবে এভাবে করাটা হচ্ছে সবচেয়ে বেটার। তো আশা করি আপনারা খ নম্বরটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নম্বরটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। গ নাম্বার আমাদেরকে বলছে দুই হাজার বাইশ ও তেইশ সালের জন্য মাধব এন্টারপ্রাইজের অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। তো হিসাব প্রস্তুত করতে বলতে বোঝানো হচ্ছে খতিয়ান করতে বলছে আমাদেরকে। তো আমরা এখানে অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাবের জন্য দুটি খতিয়ানে ঘর করে নেব। এখানে দেখেন আমরা অবচয় হিসাবের জন্য যে ঘরটি করব, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট। এখানে উপরে লিখে নেব হিসাবের কোড নং। এখানে যেটি করছে সেটা হচ্ছে চলমান জেড ছকের মাধ্যমে। এরপর হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব, এর জন্য ঘর করে নিব তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট, হিসাবের কোড নং। এভাবে আমরা ঘরটি করে নিব। তো যেহেতু আমাদেরকে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে বলছে, তাহলে আমরা এখানে লিখে নিব দুই হাজার বাইশ। তো দুই হাজার বাইশ সালে আমরা যে জাবেদা দিয়েছিলাম সেখানে অবচয় কথাটি কোন কোন জায়গায় আছে সেটা আমাদেরকে দেখতে হবে। তো ডিসেম্বর একত্রিশ তারিখ, এখানে আমরা প্রথমে যেটি দিই সেটি হচ্ছে পুঞ্জীভূত অবচয়, অর্থাৎ অবচয়ের উল্টো দিকের কথা ছিল কি পুঞ্জীভূত অবচয় হিসাব। প্রথম জাবেদা ছিল অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তো আমরা এখানে লিখে নিব পুঞ্জীভূত অবচয় হিসাব কত টাকা ছিল, তিপ্পান্ন হাজার তিনশো তেত্রিশ টাকা ডেবিট দিকে ছিল, তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ টাকা এটি আমাদের ডেবিট দিকে ছিল, কারণ আমরা জাবেদা দিয়েছিলাম অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। দুই হাজার বাইশ সালে আমরা আরেকটি জাবেদা দিয়ে অবচয়, সেটি হচ্ছে অবচয় বন্ধের জাবেদা, আয় বিবরণী হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তো আমরা এখানে লিখে নিব দুই হাজার বাইশ ডিসেম্বর একত্রিশ তারিখ, আবার এখানে লিখে নিব আয় বিবরণী, আয় বিবরণী হিসাব লিখে নিব আমরা এখানে। লেখার পরে দেখেন তখন জাবেদা জাবেদায় অবচয় কোথায় ছিল? ক্রেডিট দিকে ছিল, তাহলে টাকাটা আমরা ক্রেডিট দিকে লিখে ফেলবো। এখন খেয়াল করেন দুই হাজার বাইশ সালে কিন্তু আমাদের আর কোনো অবচয় জাবেদা নেই। এখন আমাদেরকে কি করতে হবে? উদ্বৃত্ত টানতে হবে। তো যেহেতু প্রথমে আমাদের ডেবিট দিকে আছে, তার মানে উদ্বৃত্তের ঘরে আমাদের ডেবিট ব্যালেন্স আগে বের হবে। তো আমরা এখানে যেটি করব সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ টাকা আমরা ডেবিট দিকে লিখে ফেলবো। এখন খেয়াল করেন আমার উদ্বৃত্ত আছে তিপ্পান্ন হাজার তেত্রিশ টাকা হচ্ছে কত? তিনশো তেত্রিশ টাকা হচ্ছে ডেবিট উদ্বৃত্ত। তাহলে এখন কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। ডেবিট ক্রেডিট যদি না মিলে তাহলে আমরা এটি বিয়োগ করবো, বিয়োগ করলে আমাদের এখানে ফলাফল আসবে জিরো। আপনারা এখানে দাগ দিবেন না। এরপর দেখেন দুই হাজার তেইশ ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা দুই হাজার তেইশ সালে কি করছি? অবচয় জাবেদা দিয়েছিলাম। সেখানে আমাদের সেম কথা ছিল, পুঞ্জীভূত অবচয় হিসাব ছিল উল্টো দিকের কথা, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ছিল ক্রেডিট। তখন জাবেদায় অবচয় ছিল আমাদের ডেবিট দিকে, টাকা ছিল চৌষট্টি হাজার টাকা। জাবেদা পারলে আপনারা এটি খুব সহজে করতে পারবেন। এরপর আমরা অবচয় বন্ধের জাবেদা দিয়েছিলাম, তো আমরা এখানে লিখে নিব আয় বিবরণী হিসাব, কারণ অবচয়ের উল্টো দিকের কথা ছিল আয় বিবরণী, উল্টো দিকের কথা কি ছিল? আয় বিবরণী। এখানে লিখে নিব হিসাব। এরপরে দেখেন চৌষট্টি হাজার টাকা আমাদের ক্রেডিট দিকে যাবে, কারণ অবচয় তখন ক্রেডিট দিকে ছিল। তাহলে এখানে চৌষট্টি হাজার টাকা আমাদের ডেবিট ব্যালেন্স বের হবে। ডেবিট ক্রেডিট যেহেতু আমাদের মিলে নেই তাহলে ফলাফল এখানে জিরো আসবে। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে পুঞ্জীভূত অবচয় হিসাব, তো আমরা এখানে লিখে নিব দুই হাজার বাইশ। দুই হাজার বাইশ সালে পুঞ্জীভূত অবচয়ের একটি জাবেদা ছিল, সেটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে লিখে নিব ডিসেম্বর একত্রিশ তারিখ। পুঞ্জীভূত অবচয়ের উল্টো দিকের কথা ছিল অবচয় হিসাব, লিখে নিব অবচয় হিসাব। যেহেতু পুঞ্জীভূত অবচয় আমরা কি করতেছি? পুঞ্জীভূত অবচয় করতেছি, তার টাকা কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে, সেজন্য আপনারা ক্রেডিট দিকে বসিয়ে দিবেন। এটি মনে রাখার একটি সহজ পদ্ধতি। তাহলে আমরা এখানে লিখে নিব অবচয় হিসাব তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ টাকা। কারণ কেন? আপনি পুঞ্জীভূত অবচয় হিসাব করেন, আর পুঞ্জীভূত অবচয় হিসাব যেহেতু ক্রেডিট দিকে গেছে, টাকাটা আপনি ক্রেডিট দিকে এখানে বসিয়ে দেবেন, মনে রাখার জন্য বলছি আমি এটি। এরপরে দেখেন দুই হাজার বাইশ সালে কিন্তু আমাদের আর পুঞ্জীভূত অবচয়ের কোনো কি নেই, জাবেদা হয়নি, সেজন্য আমরা এখন দুই হাজার বাইশ সালে তার উদ্বৃত্ত টানবো। তাহলে যদি দুই হাজার বাইশ সালে উদ্বৃত্ত টানি, এখানে যেহেতু ক্রেডিট দিকে আছে তার মানে ক্রেডিট উদ্বৃত্ত আমাদের বের হবে তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ টাকা। এরপরে দেখেন দুই হাজার বাইশ সালে কিন্তু আমাদের আর ইয়ে নেই, তাহলে আমরা তেইশ তেইশ সালে যাব। যাওয়ার পর আমরা এখানে লিখে নিব ডিসেম্বর একত্রিশ তারিখ। এখানে লিখবো আমরা অবচয় হিসাব ডেবিট, কারণ তখনই আমরা অবচয় জাবেদা দিয়েছিলাম অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তখন টাকা ছিল আমাদের পুঞ্জীভূত অবচয় ছিল কোন দিকে? ক্রেডিট দিকে, সেম চৌষট্টি হাজার টাকা আমরা ক্রেডিট দিকে এখানে বসিয়ে দেবো। এখন আমরা কি করব, দুই হাজার তেইশ সালে যেহেতু আর কোনো অবচয় অর্থাৎ পুঞ্জীভূত অবচয় জাবেদা নেই, এখন আমরা কি করব, ক্রেডিট দিকে আর ক্রেডিট দিক যেহেতু মিলে গেছে, ক্রেডিট ক্রেডিট মিলে গেলে আমরা যোগ করে ফেলবো। তাহলে তিপ্পান্ন হাজার তিনশত তেত্রিশ প্লাস চৌষট্টি হাজার, তাহলে আমাদের এখানে আসবে এক লক্ষ সতেরো হাজার তিনশো তেত্রিশ, এক লক্ষ সতেরো হাজার তিনশত তেত্রিশ টাকা। এটি হচ্ছে আমাদের পুঞ্জীভূত অবচয়ের টাকা। তো আশা করি আপনারা আজকের পুরো অঙ্কটি বুঝতে পারছেন। যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আরেকটা জিনিস হচ্ছে, আমরা অতি দ্রুত ফেসবুকে আমাদের লাইভ ক্লাস শুরু করব। সেখানে আমি আপনাদেরকে দুই হাজার চব্বিশ সালের যে প্রশ্নগুলো আছে এবং অন্যান্য প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। দুই হাজার পঁচিশ সালে যারা আমরা পরীক্ষা দিব তাদের জন্য আশা করি ওই লাইভ ক্লাসগুলো অনেক উপকৃত হবে। সকলে আমাদের ফেসবুক পেজ অ্যাকাউন্টিং ফ্যামিলির সাথে যোগ হতে পারেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।